নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ সেপ্টেম্বর মাসের আট তারিখ দু হাজার চব্বিশ। প্রত্যেকবারের মতো আমি এবারেও চলে এসেছি আমাদের মানে মার্কেটে, Serampore পশু পাখির হাটে। আর গত সপ্তাহেও তোমরা ভিডিওতে দেখেছো, উলপদ্দার ভিডিও গেছে। গত সপ্তাহে দেখো হাঁড়ি দেখাতে পারিনি, ব্রিডিং বক্স দেখি যে কটা আছে দেখাচ্ছি তোমাদের। তোমাদের মতো অনেকেই বন্ধু আমাকে কমেন্ট করছিলে যে দিদি একটু ব্রিডিং বক্সের ওপর ভিডিও দিলে ভালো হয়। তো বুঝতেই পারছো সকালবেলা ওদিকে পাখির ভিডিও করতে যাই, তো করতে গিয়ে না এই দিকটা মানে হয়ে ওঠে না সবসময়। তো দাদার কাছে ব্রিডিং বক্স থাকে, আমি দাদার নাম ফোন নাম্বার দিয়ে দেবো, দাদার সঙ্গে তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো, সেখানে তোমরা দামটা জানতে পারবে। আর আজকে চলো দেখা যাক যে দাদার কাছে কি কি আছে, সেগুলোর আপডেটগুলো একটু তোমাদেরকে দিয়ে দিই। কোনো নতুনত্ব কোনো মানে জিনিসপত্র এলো নাকি সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তার সাথে কিন্তু খাবারের ভিডিওটাও হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রত্যেকবারের মতো সানিদা আবারও তোমার কাছে চলে এসেছি।
ফাঁকা আছে।
সানিদার কাছে প্রচণ্ড ভিড় ছিল, খাবার প্রায় দেখো অর্ধেক শেষের মুখে, তবুও যে কটা আছে দেখিয়ে দিই।
মর্নিং মর্নিং। মোটামুটি দামের আপডেটটা দিয়ে রাখো।
হ্যাঁ, দামের আপডেটটা পেলে তো সুবিধাই হবে।
হ্যাঁ,
চলো তাহলে প্রথমে ডবল স্টাইপ সান থেকে শুরু করো।
এটা ডাবল স্ট্রাইপ সানফ্লাওয়ার আছে, এটা আজকে একশো টাকা আছে, একশো টাকা কেজি।
হ্যাঁ, কত? একশো টাকা কেজি। দাম কি আরেকটু কমলো?
হ্যাঁ কমেছে, দশ টাকা কমে গেছে,
দশ টাকা হলেও কমলো কেজিতে। দেখে নাও, ডবল স্টাইপ আছে, হ্যাঁ, সূর্যমুখী ধান দানা একশো টাকা কেজি, দাম কিন্তু কমে গেছে।
একশো টাকা কেজি।
চলো
এটা সিঙ্গেল স্ট্রাইপ আছে, এটাও তোমার আটানব্বই টাকা কেজি, মানে দু টাকা কম,
সিঙ্গেল স্টাইপ দেখছো, ডবল স্টাইপের সঙ্গে তফাৎটা কোথায় দেখলে বোঝা যাবে। এটা কত?
আটানব্বই টাকা, দু টাকা কম।
আটানব্বই টাকা কেজি, দু টাকা কম। তো দু টাকা কমের জন্য যদি নিতে চাও তো এটা নেওয়াই ভালো।
ডাবল স্ট্রাইপ নেওয়াই ভালো,
এর তেল বেশি, হ্যাঁ, এই দানাটা তেল বেশি আর একটু ভারীও আছে, ওইটি আছে দানাটা।
এর তেল বেশি।
আচ্ছা আচ্ছা, এখানে গুজরাট শেষ হয়ে গেছে, গুজরাট ছিল দানাটা, ও সরি অন্ধ্রটা শেষ হয়ে গেছে, গুজরাটটা নয়।
গুজরাট না, অন্ধ্র ছিল, অন্ধ্রটা শেষ হয়ে গেছে, অন্ধ্রটা শেষ হয়ে গেছে। অন্ধ্র আজকে পঁচাত্তর করে গেছে, পঁচাত্তর করে গেছে কেজি গেছে, বস্তা শেষ হয়ে গেছে।
অন্ধ্র কত করে গেছে? পঁচাত্তর টাকা কেজি গেছে, একটুকু নেই না কোথাও। ওই বস্তা, ওই যে হলুদ বস্তা পড়ে আছে, শেষ। চলো যেটা আছে দেখিনি।
এটাও পঁচাত্তরই আছে, এটা সাদা দানা দু নম্বর আছে,
এটা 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 পঁচাত্তর টাকা। এটা আছে সাদা দানা, তাই তো?
দু নম্বরটা
এটা দু নম্বর দানাটা, গুজরাটের দু নম্বরটা।
গুজরাটের দু নম্বরটা, চালা নেই, বিনা চালা মাল পঁচাত্তর টাকা কেজি।
এটা কাটি, এই দেখো, এই দেখো, হ্যাঁ কাটি কাটি আছে, একটু চেড়ে নিতে হবে।
হ্যাঁ পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা, এটাও সেম সেমই আছে, পঁচাত্তর টাকা কেজি।
এটাও সেমই আছে, পঁচাত্তর টাকা,
আর এটা ভালোটা, এটা গুজরাটের ফ্রেশ মালটা একদম, হ্যাঁ, এটা নব্বই টাকা কেজি, দেখে নাও, এই দেখো ফ্রেশ, নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। গুজরাট ওটা নব্বই টাকা কেজি। দাঁড়া দেখি,
আর এটা ফিঞ্চ, ফিঞ্চ পঁয়ষট্টি টাকা কেজি, ফিঞ্চ পঁয়ষট্টি টাকা কেজি।
ফিঞ্চের দানা পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি টাকা কেজি।
ধান,
ধান চল্লিশ টাকা আছে, ওটা লম্বা ধান, পাখির ধান
হ্যাঁ পাখির ধানটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
আর এটা ওটস কত?
ওটস আছে ষাট টাকা কেজি, ষাট ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আচ্ছা, তারপরে কাটিং ভুট্টাটা কত?
ভুট্টা আছে আটত্রিশ টাকা কেজি কেজি।
আটত্রিশ টাকা কেজি কাটিং ভুট্টা। তারপরে কুসুম দানা, এই দেখো তুলে এই নামিয়ে দিচ্ছে, দেখানো হয় না।
কুসুম আছে পঁয়ষট্টি টাকা কেজি।
বলো।
পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি। আচ্ছা, কুসুম দানা। তারপরে এটা কি আছে?
ব্ল্যাক seed আছে
ব্ল্যাক সিডস, এদিকে নিয়ে এসো। ব্ল্যাক সিডস কত করে?
একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা করে কেজি, দেখে নাও। তারপরে আচ্ছা এইগুলো আগে দেখাও, দানাগুলো আগে দেখাও, তারপর মেসে যাবো। এটা চিলকা মুসুরটা দেখাও, তোলো।
ছিলকা মুসুর আশি টাকা কেজি।
চিলকা মুসুর হচ্ছে আশি টাকা করে কেজি, দেখো ফ্রেশ আছে একদম, হ্যাঁ কোনো নোংরা নেই। চলো তারপরে এটা হাটকা, এই নামগুলো শিখে গেছি।
হাটকা, এটা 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 মাইলো,
মাইলো, এ বাবা কিরম ভুল বলে বলছি, নাম শিখে গেছি। এটা মাইলো পঁয়তাল্লিশ টাকা কেজি, পায়রার খাবার।
এটা মাইলো পঁয়তাল্লিশ টাকা কেজি, কেজি পায়রা খাবার।
আচ্ছা তারপরে
এটা রাগি পঞ্চান্ন টাকা কেজি।
রাগি পঞ্চান্ন টাকা কেজি। আচ্ছা চলো তারপরে, হ্যাঁ আমি বলছিলাম আর বলবো না, যদি ভুল বলি আবার।
এটা হাটকা ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
এটা হাটকা আছে ষাট টাকা করে কেজি, দেখে নাও পুরো ফ্রেশ। সানিদা খাবার কিন্তু খুব পরিষ্কার এসেছে।
হ্যাঁ, মাঝে মাঝে আসে। এটা বাজরা আছে বিয়াল্লিশ টাকা কেজি।
বাজরা বিয়াল্লিশ টাকা কেজি, খুব সুন্দর, এটাও পায়রা।
এটা পায়রা।
আচ্ছা এবার ম্যাচটা দেখো।
ম্যাচ দুটোই আছে, কাঠি নাও গোটা নাও পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা কাঠিটা এটাও পঁয়ত্রিশ টাকা কেজি। আর তোমার এই এটা কুচোটা, কুচোটা কত?
গোটাটাও পঁয়ত্রিশ, কুচো যেটা আছে বাচ্চা মুরগি, হ্যাঁ
এটাও পঁয়ত্রিশ টাকা কেজি, যা নেবে পঁয়ত্রিশ টাকা করে কেজি পড়ছে।
পঁয়ত্রিশ টাকা করে কেজি।
আচ্ছা তারপরে ওইটা, ওইটা কি জানো? পায়রা মটর, এইটা ঠিক বলেছি মনে হচ্ছে।
এটা পায়রা মটর আশি টাকা কেজি।
হ্যাঁ এটা পায়রা মটর ঠিক বলেছি, আশি টাকা কেজি। দেখো পায়রা মটর। আচ্ছা তারপর ওদিকে আছে গ্রিন মুগ, মুগ, ওই যে গ্রিন মুগটা দেখিয়ে দাও, সবুজ। ও বাবা এ শুয়ে পড়বে মনে হচ্ছে।
ভিতরে ঢুকে যায় না ভাই।
আচ্ছা এটা গ্রিন কালারের, মানে গ্রিন মুগ মটর, দেখে নাও। এটা হচ্ছে একশো দশ টাকা করে কেজি।
এটা একশো দশ টাকা কেজি, কেজি
আচ্ছা তারপরে এটা পায়রা মিক্সিংটা তোলো।
পঞ্চাশ টাকা কেজি,
পায়রা মিক্স হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, বাহ খুব সুন্দর।
পঞ্চাশ টাকা কেজি।
আর গম কত করে দিচ্ছ সানিদা?
গম তেত্রিশ টাকা কেজি। এটা পাঞ্জাব গম আছে,
দেখিয়ে দাও তো একটু। কত করে কেজি ওটা? সানিদা গমটা একটু দেখিয়ে দাও, কত করে?
পাঞ্জাব গম আছে, এটা পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। আর ফেনা, ফেনা সমুদ্রের ফেনা কত?
ফেনা আছে, এটা সাতশো টাকা কেজি, কেজি।
সাতশো টাকা কেজি। আর ওই যে ইয়ে মিলেট মিক্সটা, দেশি ছোলা, এই তো।
দেশি ছোলা আছে
হ্যাঁ আজকে গোটা ভুট্টাটা নেই?
নব্বই টাকা কেজি। গোটা ভুট্টাটা শেষ হয়ে গেছে, ছিল ছিল
আচ্ছা এটা নব্বই টাকা কেজি দেশি ছোলাটা। আচ্ছা গোটা ভুট্টা কত করে দিলে আজকে?
গোটা ভুট্টা পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা লাভবার্ড ককটেল মিক্স একশো কুড়ি টাকা কেজি।
লাভবারের ককাটেল মিক্স কত? একশো কুড়ি টাকা কেজি। আচ্ছা আর কনুর মিক্সটা?
কনুর মিক্স আছে দুশো টাকা কেজি,
কনুর মিক্স হচ্ছে দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
বাহ খুব সুন্দর, দুশো টাকা কেজি। আর মিলেট মিক্সটা দেখাও,
মিলেট মিক্সটা হচ্ছে তোমার আড়াইশো টাকা লুজ বিক্রি করি, হ্যাঁ
আড়াইশো টাকা লুজ, আড়াইশো টাকা কেজি পড়ছে।
আড়াইশো টাকা কেজি।
দেখে না অনেক কিছু আছে, কি কি আছে একটু বলে দাও ঝপ করে।
এতে চার রকম মিলেট, ক্যানারি, বাকুইট, তিসি।
ওকে চলো। আচ্ছা আজকে একটু ছোটোর মধ্যেই করলাম, যেহেতু মানে সব কিছু ধরতে গেলে শেষের মুখে বেশিরভাগটাই।
বেলার দিকে।
আর ওইদিকে তো খাবারগুলো আছে, একটু দেখে নাও।
বাকি কৌটো আছে, pet লাইফ আছে, ওষুধ ফষুধ এ টু জেড সবই আছে। ওগুলোর দাম আপ ডাউন করে না, ন্যাচারালি দানার দামটাই আপ ডাউন করে,
আচ্ছা গত সপ্তাহের ভিডিও যা ছিল কি তাই আছে?
তাই আছে, তাই আছে।
তাই আছে, তাই তো? শুধু চিপসিটা বলে দাও, চিপসিটা গত সপ্তাহে বলে নাই।
চিপসিটা দেখিয়ে তো ভাই, চিপসিটা চিপসিটা
চিপসিটা এক কেজি আড়াইশো টাকা এক কেজি পড়ছে, তাই তো?
এটা আড়াইশো টাকা দাম আছে, এক কেজি।
দেখে নাও, এক কেজি চিপসি আছে, আড়াইশো টাকা দাম পড়ছে। আচ্ছা, বড় কন্টেনারটা কত পড়ছে ইয়েলো কালারের? এটা
কুড়ি টাকা।
কুড়ি টাকা ফাইবার।
ফাইবার
আচ্ছা, আজকে হাঁড়ি ছিল গো?
হাঁড়ি ছিল দিদি, দাঁড় দেওয়া ককটেলের হাঁড়ি ফাঁড়ি সবই ছিল।
যা
সকাল সকাল ওগুলো থাকে, বেলা হয়ে গেলে বেশি মাল আনা যায় না, ওই জন্য চাপ হয়ে যায়।
থাকবে না। চলো আর কি করা যাবে, এখানে ওষুধপত্র সমস্ত কিছু আছে, পরের দিন নিয়ে নেবো।
পরের দিনকে দিয়ে দেবো।
চলো সানি, সানিদার নাম ফোন নাম্বার বলে দাও।
Thank you. নাম Sunny, eight two nine six two five three four one seven.
Okay, thank you.
Welcome দিদি।
তো এবারে চলে এসেছি উলপদ্দার কাছে। উলপদ্দা বলো কেমন আছো?
ভালো আছি, মোটামুটি ভালো রেসপন্স, মানে খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো তাহলে আরো চেষ্টা করা যাক যে এটাকে আরো ভালো কি করে করা যায়।
আরও ভালো কি করে করা যায়। হ্যাঁ হ্যাঁ
ভালোর থেকে বড় কথা হচ্ছে দর্শক বন্ধুদের মানে কিসে আরো সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি নতুনত্ব কিছু এনেছো কি আজকে দেখাবে?
নতুনত্ব ছিল, বেরিয়ে গেছে তো সব।
বেরিয়ে গেছে?
হ্যাঁ, দোলনা টোলনা, স্টিলের দোলনা ছিল সব।
যা তাই উলপদ্দা দেখাও তাহলে কোনখান থেকে শুরু করছো বলো।
হ্যাঁ, শুরু
আজকে আমি হাঁড়ি দেখাবো প্রথমে, হাঁড়ি দেখাবো, আজকে হাঁড়ি দিয়েই শুরু করবো।
প্রথমে হাঁড়ি,
বলো।
এটা সব থেকে ছোট সাইজ।
সব থেকে ছোট তিরিশ টাকা এক পিসের দাম, সরা দিয়ে।
হ্যাঁ, তিরিশ টাকা। হ্যাঁ, সরা দিয়ে। হ্যাঁ,
আচ্ছা চলো, এটা কাদের গো? এটা লাভবার্ড
না না, এটা সাধারণত বদ্যি পাখি, ছোট সাইজ কিন্তু।
বদ্রি। আচ্ছা ছোটটা, এটা
এটা হচ্ছে বেস্ট, বদ্যির বেস্ট হচ্ছে এটা।
বদ্রির বেস্ট, তাই তো?
হ্যাঁ, বদ্রির বেস্ট হচ্ছে এটা।
আচ্ছা
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা সরা দিয়ে।
এটা সরা দিয়ে পঁয়ত্রিশ টাকা পিস পড়ছে।
এটা বেস্ট কিন্তু, যাদের ছোট খাঁচা, অনেকের একটা ডোর হয় খাঁচা, তার এইটা ঢুকবে না, তারা ওই ছোট নেয়।
হুম আচ্ছা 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 আচ্ছা। আর ওটা লাভবার্ডের বললে, লাভবার্ডের শেষ?
লাভবার্ডের, লাভবার্ডের শেষ, এটা ককটেলের। হ্যাঁ, এটা ককটেল।
এটা ককাটেল।
হ্যাঁ, ককাটেলের,
হ্যাঁ বলো।
ককাটেলের হচ্ছে এটা সরা দিয়ে সত্তর টাকা।
ককাটেলের হচ্ছে সরা দিয়ে সত্তর টাকা।
এক একটাই আছে।
হ্যাঁ সরা দিয়ে সত্তর টাকা। চলো বাদ বাকি।
লাভবার্ডের তো ওটা শেষ। এটা ফিঞ্চের।
ওমা, ফিঞ্চেরও সরা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কত করে পিস গো?
এটা কুড়ি টাকা সরা দিয়ে।
কুড়ি টাকা সরা দিয়ে।
হ্যাঁ, সরা দিয়ে। হ্যাঁ,
চলো এবারে এবারে বক্সগুলো, বক্স
বক্স তো আজকেও মানে পনেরো শেষ, পনেরো শেষ।
এসেছিল, পনেরোর বক্স এসেছিল, কত করে ছিল, কত বাই কত
ওটা ওটা তিনশো সত্তর টাকা, যেটা সাধারণত হয় সাইজ।
হয়? বক্সগুলো কত করে পড়ছে ওখানে?
বক্স একশো সত্তর টাকা লাভবার্ডের।
বক্স আছে নিচে আছে একদম, তো তুলে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো খুলে নাকি?
দেখাবে? দেখাও তাহলে খুবই ভালো হয়। আমি তোমারই অসুবিধা হবে বলে বলছিলাম যে দাদা দেখাতে পারে।
লাভবার্ডের ডবল কবজা, ঠিক আছে, একদম এ ওয়ান ফিনিশিং,
লাভবার্ডের ডবল কবজা। হ্যাঁ আচ্ছা কত?
ঠিক আছে। এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর ট্রেগুলো কত করে দিচ্ছ? ওই বড় ট্রেগুলো?
ট্রে আছে, ট্রে আছে, এটা পঞ্চাশ Piece piece.
এটা পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ আর
এটা পঞ্চাশ, এটা তিরিশ, ঠিক আছে, এটা হচ্ছে চল্লিশ, তিন রকম।
এটা চল্লিশ, এক সাইজ করে ছোট বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা করে কম বেশি, এক সাইজ করে ছোটো বড়।
আচ্ছা আচ্ছা চলো তারপরে এখানে খাবার আছে।
খাবার আছে ওটা মিক্সড একশো দশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কিসের মিক্স এটা?
এটা লাভবার্ড কনুর।
লাভবাট আর কনুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা কেজি।
আচ্ছা মিক্স আছে কত? একশো দশ টাকা। কত গ্রামের গো?
ওটা পাঁচশো আছে, ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম আছে। আচ্ছা পাঁচশো গ্রাম আছে, ষাট টাকা দাম। কোথায় লেখা আছে বলো তো? দেখতে পাচ্ছি না। যাই হোক পাঁচশো গ্রাম আছে। আচ্ছা এক কেজিরটা কত দাদা?
হ্যাঁ, এক কেজি একশো দশ টাকা।
এক কেজিরটা এক কেজি একশো দশ টাকা। চলো তারপরে এখানে pet লাইফটা বলো দেখি একটু, চলো।
pet লাইফ আছে আড়াইশো দুশো টাকা, আড়াইশো গ্রামের মানে দুশো টাকা, দুশো টাকা।
আড়াইশো গ্রামেরটা দুশো টাকা দাম, মানে এইটা এইটা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আড়াইশো গ্রাম দুশো টাকা।
দুশো টাকা। আর pet লাইফ মিনিটা?
এটা একশো, এটা একশো আশি গ্রাম একশো কুড়ি টাকা।
হুম, এটা একশো আশি গ্রাম একশো কুড়ি টাকা। আর এটা?
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রিন্টের সব মাল।
আচ্ছা এটা দাও,
এটা তিনশো আশি টাকা, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
এটা তিনশো আশি, ওটা পাঁচশো গ্রাম আছে। আর এটা?
এটা হচ্ছে একশো সত্তর টাকা, আড়াইশো গ্রাম।
এটা একশো সত্তর টাকা, আড়াইশো গ্রাম।
দুটো।
দেখে নাও। চলো এই কন্টেনারগুলো বলো।
এটা কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা পিস।
হ্যাঁ পিস।
বাহ, কুড়ি টাকা পিস কন্টেনার।
হ্যাঁ, এটা চান পর্যন্ত খাওয়া দাওয়া তো করতেই পারবে, খাবার দেওয়া যাবে, জলও দেওয়া যাবে, আর চানও করতে পারবে, মোটামুটি বড় পিস।
চানটাও করতে পারবে, জল দেওয়া যাবে। হুম, কুড়ি টাকা পিস। আর তার পাশেরটা?
এটা বারো টাকা পিস।
এটা বারো, ছোট আছে এক সাইজ।
হ্যাঁ ছোট। এটা দশ টাকা পিস
তারপরে এটা দশ টাকা পিস, এটা দশ টাকা পিস আছে, ছোট, বেশ অনেকটাই ছোট।
পিস। হ্যাঁ হ্যাঁ, ওটা প্লাস্টিকের আছে, আট টাকা পিস।
আচ্ছা এগুলো কি প্লাস্টিকের? হ্যাঁ এটা আট টাকা পিস, এটা কিন্তু তোমার বেশি খালি হয়েছে। আচ্ছা চলো তারপরে, হ্যাঁ চলো এটা বলো, দোলনাগুলো কত করে দিচ্ছ?
ওটা ডজন বেশি বিক্রি হয় ওটা, ওটা নিয়ে যায়। হ্যাঁ, দোলনা হচ্ছে এটা তিরিশ টাকা,
তিরিশ।
এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে পঞ্চাশ, এটা তিরিশ।
এটা পঞ্চাশ বড়টা, আর এই ছোটটা তিরিশ। আচ্ছা চলো তারপরে বাটি, বাটি কত করে? বাটি আছে সেই, হ্যাঁ সেই তোমার, হ্যাঁ নাট লাগানো তো সাইডে, যে স্ক্রু দেওয়া।
বাটি আছে, বিভিন্ন সাইজ আছে। এটা এক নম্বর বাটি, মানে এক নম্বর সাইজ। হ্যাঁ, সব নাট লাগানো, এই দেখুন।
আচ্ছা মানে খাঁচার সঙ্গে এটা দিতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খাঁচার সঙ্গে দেওয়া যাবে।
কত এটা?
এটা এক নম্বর আছে পঁয়ষট্টি টাকা, এটা দু নম্বর আছে পঁচাত্তর টাকা, চার নম্বর পর্যন্ত আছে দশ টাকা করে বেড়ে যাবে।
হ্যাঁ আর এটা পঁচাত্তর টাকা, দশ টাকা করে বাড়বে। আর মই আছে এখানে, প্লাস্টিকের মই আর কাঠের মই কত একটু বলে দাও।
এটা দেড়শো টাকা মোটা, এটা গ্রে প্যারাবট মোটামুটি মোটামুটি এসে যাবে, সব পাখি এসে যাবে।
মোটাটা দেড়শো টাকা। আচ্ছা আর এটা একশো পনেরো সরুটা।
এটা হচ্ছে একশো পনেরো টাকা, এটা সরু। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের হচ্ছে এটা আশি টাকা, এটা বড়টা হচ্ছে একশো।
আচ্ছা তারপরে এটা আশি টাকা, এগুলো প্লাস্টিকে দেখাচ্ছ, বড়টা হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, এটা বড় একশো টাকা, এটা বড়।
আচ্ছা চলো, ডিফারেন্স ভালোই বোঝা যাচ্ছে। আর ইয়েগুলো কত করে আছে? তোমার বাদ বাকি তো দেখিয়েছি আগের দিন আছে। ফিঞ্চের চুবড়ি বলছি ফিঞ্চের চুবড়ি কত করে?
ফিঞ্চের চুবড়ি পঁচিশ টাকা, দশ টাকা।
বেতের গুলো পঁচিশ, প্লাস্টিক গুলো কত?
হ্যাঁ, এটা দশ টাকা।
দশ, ওটাও পঁচিশ।
হ্যাঁ, এটা পঁচিশ।
আচ্ছা, আর ওইদিকে যে তোমার একটু সরো, ক্যারিং ক্যারিং যে বাস্কেটগুলো
ক্যারিং বাস্কেট হচ্ছে পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস। আর ওই কাঠের নেট নেটটা, হ্যান্ডেলের নেটটা ওটা পঞ্চাশ টাকা পিস তো বুঝতে পেরেছি।
এটা পঞ্চাশ টাকা পিস।
আর এইদিকেরটা, হ্যাঁ নেটটা সত্তর টাকা, ছোটটা তিরিশ, বড়টা সত্তর।
এটা এটা সত্তর টাকা, এটা তিরিশ টাকা, ছোটোটা একদম ছোট সাইজ। হ্যাঁ,
বড়টা পাখি, বড়টা নেওয়া ভালো, কনুর টনুর জন্য খুবই ভালো, ধরার জন্য।
সব পাখি হবে বড়টা।
আচ্ছা, তারপরে লাঠি
লাঠি দশ টাকা থেকে শুরু, দেড় ফুটের লাঠি হচ্ছে দশ টাকা,
দশটা থেকে শুরু, কততে শেষ করছো?
কুড়ি টাকা।
কুড়ি টাকায় শেষ হচ্ছে।
হ্যাঁ, তিন ফুটের লাঠি কুড়ি টাকা, মাঝারিটা হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু আছে গো? ব্যাগ কত করে দিচ্ছ? চিপসি কত করে? কি গো?
চিপসি আছে, এটা বড় প্যাকেট আছে দুশো চল্লিশ টাকা, একশো এক কেজি।
এক কেজিরটা দুশো চল্লিশ, আর বাদ বাকি ওগুলো?
বাদ বাকি এটাই যাদের এক জোড়া পাখি তারা বড় নিয়ে তো কোনো মানে রেখে দেবে না, তাদের জন্য এই প্যাকেট কুড়ি টাকা প্যাকেট, কুড়ি টাকা এক প্যাকেটে মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ, কতটা? কুড়ি টাকা প্যাকেট। আর ছোবড়াটা? আর ছোবড়াটা উলফতদা?
ছোবড়াটা দশ টাকা, ঘাসটা দশ টাকা,
আচ্ছা, ঘাসটা দশ টাকা, ছোবড়াও দশ।
ছোবড়াটা দশ টাকা।
তো মোটামুটি উলফতদার কাছে সব রকমই তোমরা পেয়ে যাচ্ছ, আর তার সঙ্গে ওষুধও পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওষুধ মাল্টিভিটামিন হবে, আপনার bird কেয়ার হবে, আর ক্যালসি হবে, তিন রকমের।
আচ্ছা আচ্ছা, সবই পাচ্ছে। কত করে পড়ছে?
এটা হচ্ছে ষাট টাকা, এটা সত্তর টাকা, এটা আশি টাকা।
আচ্ছা, আর এটা কি আছে?
এটাই মাল্টিভিটামিনটা এখানে রাখা রাখা।
মাল্টিভিটামিন। আর ওই ওইগুলো কি গো, সাদা সাদাগুলো?
সাদা সাদাগুলো, হ্যাঁ হ্যাঁ ক্যালসিয়ামগুলো রেখে দিলে হ্যাঁ খায় ওরা।
ক্যালসিয়াম আছে? ওই পাখির খাঁচায় ইয়ে দিতে হবে, রেখে দিতে হবে, ওরা খুঁটে খুঁটে খাবে। চলো, এছাড়া পায়ে রিং পাচ্ছ তোমরা পরানো,
শেফা আছে, পায়রার পায়রার মোটামুটি পায়ের রিং গ্রিড।
সবই পাওয়া যাবে। আর এটা কি দেখাচ্ছিলে ছোটটা? ওই যে ওই যে ওই যে ওই যে না না না, বাস্কেট এই ইয়ে দুধ ভাই, ওই যে ওষুধের খামের মতো, খাপের মতো এটা।
এটা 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 শেফা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে?
এটা মানে যত যেতে ওষুধ আছে তার সব থেকে পুরনো হচ্ছে এটা। একটাই ওষুধ ছিল শেফা।
এটা কিসের জন্য ব্যবহার করা হয়?
এটা সব রকমই ব্যবহার করে, মোটামুটি সর্দি কাশি হলো, মানে একটু ঝিমিয়ে রইলো, এগুলো ব্যবহার করে। এবারে এর থেকেও ভালো যখন বেরিয়ে পড়েছে এগুলো কম ইউজ করে।
হ্যাঁ, ওকে ওকে, চলো। ব্যাস মোটামুটি যা ছিল। আর বড় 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 ক্যারিং কেজটা
বড়টা একটা ও পাখিওয়ালা রেখে গেছে, ও আসেও নি নেয়ও নি, এটা বিক্রি নয়।
ও পাখিওয়ালা রেখে গেছে, ছাড়ো। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে নাম ফোন নাম্বার বলে দাও।
নাম হচ্ছে উলফাত সরকার, ফোন নম্বর হচ্ছে nine four three two three one double three five six.
হুম, Okay, thank you.